নমস্কার, আমি সোমা, Gogol-manu r Poribar থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজ অনেক দিন বাদে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো গাছে কিন্তু ফুল ফুটেছে। আগের দিন বলেছিলাম ফুল ফুটছে না, তো ফুল ফুটছে কিন্তু দুই একটা করে, তবে আজকে একটু কয়েকটা বেশি ফুটেছে, কিন্তু আজকে ফুলটা দেওয়া যাবে না ঠাকুরকে, আগের দিনকে দিয়েছিলাম। তো কী বলো তো, বৃষ্টিতে ভিজে গেছে, তার মধ্যে মানুষজনের পাড়াও পড়েছে। তো এইদিকে দেখো দাদাটা চোখ দিচ্ছে। এই দাদাটা কিন্তু আমি দেখছি এসে 20 বছর ধরে, তারও আগের থেকে আমাদের বাড়িতে আসে দাদার বাবার সঙ্গে, জেঠুর কারখানায় চোখ দিতে আসতো। তো জেঠু কারখানায় আমার কাকুর মানে আর কাকা শ্বশুর আর কি কাজ শিখেছে, আর এখন তারা আলাদাও হয়ে গেছে, তো যার যার কারখানাও আলাদা হয়ে গেছে। তো এই দাদাটা কিন্তু এই কাকুর কারখানায় চোখ দেয়, আর ওই কাকুর কারখানা ওই কাকু নিজেই দেয়। তো কী বলো তো, আমাদের বাড়িতে যে আমাদের ঘরে আর কি লক্ষ্মী সরস্বতী হয়, সেগুলোও এই দাদাটা চোখ দিতে আসতো, কিন্তু আমাদের এখন আর দেওয়া হয় না। দাদা ছোটো ঠাকুরের একটু অসুবিধা হয় বড় ঠাকুর দিতে দিতে, তো আমাদের অন্য লোকেই দেয়, আর আমাদের অল্প হয় তো তা হয়ে যায়, তাড়াতাড়ি আমরা দিয়ে দিই। তো এই দেখো আমি স্নান ধান করে নিয়ে সকালবেলায় আশিবাসি কাজ সেরে তারপরে এদিকে আমি একটু টেবিলটা মুছে নিচ্ছি আর ফ্রিজটাও মুছে নিচ্ছি। কী বলো তো, এই যে পাশে কারখানা মানে কাকুর কারখানায় যে রং করা আছে না মেশিনে, সেই মেশিনের রঙটা মানে ধুলোর মতো উঠছে আর সারা ঘর বাড়ি সাদা সাদা হয়ে গেছে। তো যার জন্য কি উপরের কভারটা আর কি কাচার পরে পাতিনি, একটা কাপড় দিয়ে রেখেছিলাম, সেটা কালকে তুলে ফেলেছি, আজকে পেতে দেবো, বুঝেছো। তো এই আজকেও দেখি কি ধুলো রয়েছে, কি আর করবো, কিন্তু কেমন লাগছে, ফ্রিজটা আরও নোংরা হবে, তাই আজকেই পেতে দেবো। আর এদিকে আমি কিন্তু সকাল সকাল কিন্তু ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, বুঝেছো। আর গোগল ওদিকে ঘুমাচ্ছে। আর কী বলতো, বাচ্চারা যদি একটু ঘুমায় না, সকাল সকাল কাজ করতেও সুবিধা, তাই না? আর গোগল ঘুমাচ্ছে বলে আমি কাজগুলো অনেকগুলো কাজই করে ফেলেছি, কাচাকুচিও হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো গোগলের আওয়াজটা শুনতে পেলে। আর দাদার কথা বলতেই, মানে ওই চোখ দিচ্ছে দাদাটার কথা বলতেই মনে পড়লো, আমার মেয়ে যখন 1.5 বছর ছিল তখন দাদা আমাদের ঘরে সরস্বতী ঠাকুরের চোখ দিতে এসেছিলো। আর সেদিনকে আমরা কই মাছ রান্না করেছিলাম। দাদা খেতে বসেছিল, দাদাকে উঁকি মেরে দেখতে গেছিলো খাটের থেকে, আমার মেয়ে খাট দিয়ে উল্টে পড়ে গেছিলো, কিন্তু মাছের বাটিতে পড়েনি, তবে মেঝেতে পড়েছিল। মাথাটা খুব ফুলে গেছিলো, বেশ বড় হয়ে গেছিলো আলুর মতো। তো যাই হোক, সেই কথাটা আজকে মনে পড়ে গেল। আর এদিকে আমার গোছানো সব হয়ে গেছে, মোছামুছি আর কি। তো আমি ঘর থেকে সব জিনিসগুলো নিয়ে আসছি, যেটা আর কি রাত্রেবেলা সব নিয়ে যেতে হয়, গোগল রাতে দুধ খায় বলে সেগুলো আবার নিয়ে আসছি। আর এদিকে কি বলো তো, ইঁদুরের জন্য তো জানোই কৌটো কাউটি সব ঘরে ঢুকিয়ে রাখতে হয়, সেগুলোকেও আবার নিয়ে এসে গুছিয়ে রাখতে হয়, বুঝেছো। আর হ্যাঁ, তোমরা এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছো বা দেখছো তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, যাতে আমার চ্যানেলটি বড় হয়। তো তোমাদের সাহায্য এবং ভালোবাসা দুটোই দরকার, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা উপর করে নেব।
আর কি বলতো, গোগলের জন্য একটু সুজি আর কি জাল দিয়ে নিতে হবে, কারণ ও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেই খেতে চাইবে। আর আজকে সকালবেলা সেরকম কিছু একটা করিনি, যেহেতু ভাত আলু সিদ্ধ দিয়েছি আর কালকের ডাল আছে, অনেকটা ডালই রয়ে গেছে, যাতে দুপুরেও হয়ে যাবে। তো তার জন্য আর কি ডাল টাল বসালাম না, তো একটু সুজি করে নেবো, সুজিটাই ওকে খাইয়ে দেবো। সুজিটা আমি ভিজিয়েও রেখেছি জলে, এই যখন দুধটা দিয়ে এবার জাল দিয়ে নেবো। আজকে ভাবছি সুজিটাতে না মিশ্রি দেবো, ওই গুড়টা দেবো না। ও দেখি গুড়টা দিলে দুদিন ধরে খাচ্ছে না, মানে রোজই সুজি দিচ্ছি না, তবে ওটস দিই, ওটসের মধ্যেও দিই, বা একটু রুটি দিলাম, রুটির মধ্যে দিই, কিন্তু খেতে চাইছে না। তো আমি ভাবছি একটু মিষ্টি দিয়ে সুজিটা করি, হয়তো খাবে দুধ দিয়ে বেশ। আর খেজুর দিলে না খেতে চায় না, খেজুরটা পেস্ট করতে হয় অনেক কিছু। আমি ভাবছি খেজুরের একটা সিরাপ বানাবো, তবে আজকে নয়, অন্য কোনো দিন। ওর অনেক দিন ধরে ওর খাবার যেটা মানে পাউডার করে রাখি সব রকম ইয়ে দিয়ে, মুড়ি চিড়ে ওটস সব দিয়ে, সেইটাও শেষ হয়ে গেছে। সেটাও করবো করবো করে এখনও পর্যন্ত করে উঠতে পারলাম না এই কাজের তাড়নায়। তো ওটাও একটা করবো একদিনেই ভাবছি, ওই দুটোকে করার চেষ্টা করছি। তো দেখি হাতে কাজটা ফাঁকা হোক। তবে আজকে জানো তো আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তবে গোগল আজকে অনেকটা বেলা করেই ঘুমোচ্ছে। তবে এখন একটু কান্নার আওয়াজ পাচ্ছি, তো ওকে গিয়ে নিয়ে আসতে হবে। তো এই দেখো গোগল উঠে পড়েছে, ওকে আমি প্যান্ট জামা পরিয়ে বসিয়ে রেখেছি। দেখো কীরকম করে তাকাচ্ছে, আমি বলছি হাই বলো হাই বলো, কিছুতেই ও বলছে না, মুখটা ঘুরিয়ে নিল। তো এই দেখো ওর সুজিটা আমি একটু ঠান্ডা করতে ভুলে গেছিলাম, তাই ওকে একটু সুজিটাকে ঠান্ডা করে মানে জলে দিয়ে তারপরে ওকে রেডি করাবো। আর ও না সাজুগুজু করতে খুব পছন্দ করে, ঘুম থেকে উঠে যদি একটু ওকে এরকমভাবে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে দিই, তাহলে দেখেছি সারাদিন একটু বেশ ভালোই থাকে, চনমনে থাকে। আর যদি ওর পটিটা যদি ক্লিয়ার হয় তাহলে আর তো খুবই ভালো। তো যেদিনকে নাকি পটি করে না, আর একটু যদি ঘুম থেকে উঠে যদি কেউ নিয়ে যায়, তাহলে তো হয়তো ওকে রেডি করাতে পারলাম না। সেদিনকে দেখি সারাদিনই ও can can করতে থাকে। আর সাজুগুজু করালে এরকম করে না খুব ভালোবাসে, ভাবে কি ঘুরতে নিয়ে যাবে, বেশ আনন্দ পায়। তো দেখো কীরকম আনন্দ করছে, এটা দেখে আমার সঙ্গে খুব ইয়ে করে। এখন এই বয়সে আমার সঙ্গে আমার মেয়ের সঙ্গে যা ইয়ার্কি করে, ভাবে কথা বলতে পারে না, কিন্তু খুব পংটামি করে। আর কি বলতো, দিদিকে ও মনে করে ওর সমবয়সী, ওর থেকে প্রায় 14-15 বছরের ছোটো বড়, কিন্তু এমন ভাব দেখায় যে ওর বয়সেই ও। আর কি বলবো, তোমাদের তো ওগুলো দেখানোই হয় না, আমার সব কিছু সময় মতো করে উঠতে পারছি না। তাও দেখো অনেক দিন বাদেই কিন্তু এই বড় ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখছো কীরকম করছে, ওই দেখো। জানো তো ও টিপ পরতে আগে একদমই পছন্দ করতো না, টিপ কিছুতেই পরাতে পারতাম না। যখন থেকে ও একটু বুঝতে শিখেছে, যখন ওই চাঁদ মামা আয় আয় চাঁদ মামা বলে টিপ দিয়ে যে এরকম বলতাম, তখন থেকে ও চাঁদ দেখে দেখে আর কি টিপ পরা শিখলো। মানে আর তারপরে সাজুগুজু করে ঘুরতে যেতে হবে এটা বোঝার যখন ইয়ে হলো, তখন থেকে বেশ ও টিপ পরা ধরেছে। মানে একদম যখন ছোটো ছিল কিছুতেই টিপ পরাতে পারতাম, মাথাটা শুধু ঘুরিয়ে নিত। তো এই দেখো এখন দেখছে ও মানে কতক্ষণে একটু ঘুরতে নিয়ে যাবে, তার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
এতক্ষণে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওকে খাবারটা খাইয়ে দেবো। এই দেখো খাবারটা নিয়ে আসলাম। আর এদিকে খাইয়ে দাইয়ে ওকে ওর ছোট দাদুর ঘরে নিয়ে যাব ঘুরতে। ও খাওয়াও হয়ে গেছে, মুখটাও ধুয়ে দিলাম। এবার একটু মুছিয়ে ওকে নিয়ে যাব, তাহলে ওর একটু ভালো লাগবে। আর আমি জামা কাপড়গুলো ওই ফাঁকে মেলে নেবো, তারপরে ঘরে এসে কাজকর্মগুলো করতে পারবো। তো এই দেখো, তো এটাই ভেবেছিলাম, কিন্তু যেই বেরিয়েছি ওকে নিয়ে অমনি যে মিশো থেকে একটা পার্সেল আসলো, মেয়ের একটা জামা অর্ডার করেছিলাম। জানো তো, আগে কখনো অনলাইন থেকে জামা কাপড় কিনিনি, তবে মেয়ের জন্য ফ্লিপকার্টে দুই একবার অর্ডার করেছিলাম, এসেছিলো, ভালো পড়েনি বলে কখনো নিইনি। আবার এই প্রথম মানে নিলাম একটা। তো জিনিসটা কিন্তু ভালোই এসেছে মোটামুটি ওই রেঞ্জের মধ্যে। আর কি বলতো, ফোন কিনেছিলাম, আমার ফোন দুটো ফোন কিনেছিলাম, দুটো ফোনই কিন্তু খুব ভালো হয়েছিল। একটা ফোন তো এখনও আছে, আর একটা আগের ফোনটাও আছে, কিন্তু ওটা আর বেঁচে নেই, কিন্তু পরটা আছে, সেটা ব্যাটারি লাগালে নাকি ঠিক হয়ে যাবে দোকানে বলেছে। তো এই দেখো মেয়ে জামাটা এই যে পরেছে, কিন্তু বেশ লম্বা হয়েছে, আর আমাকে সেলাই করে ছোটো করতে হবে। এদিকে দেখো ডালটা একটু জাল দিয়ে নিলাম, তারপরে খেয়ে নেবো। একটু পাঁপড়ও ভেজেছি। আর দুপুরের জন্য এদিকে আর মাছ আনা ছিল আগের দিনে, সেই মাছটা ফ্রিজ থেকে বার করেছি। আর একটু সবজি করব, এই যে বরবটি, গাজর, আলু, কুমড়ো দিয়ে একটা তরকারি। এদিকে আমার গোগল রান্নার জন্য একটু মশলা করে দিচ্ছে আমাকে। আর কি বলতো, আজকে মনটা না একটু খারাপ, দুদিন ধরেই খারাপ, যতই মানে কি বলবো। ও দাদু দুদিন আগে এসে আমাদের ঘরে শাড়ি আর হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনে দিয়েছে। তো আমার মেয়ে আর টাকা দিয়েছে। মেয়ে বলছে, দাদু তুমি টাকাটা কেন দিচ্ছ, জামা দিলে তো। বলছে টাকাটা রাখ, তোর ঠাম্মা তো দেয়, মানে দিত, তো এবছর তোর তো ঠাম্মা নেই, তা আমি তো সেই হয়ে দিলাম। আর ঠাম্মা আর ও, আমার মেয়ে যবে থেকে হয়েছে তবে থেকে ওর ঠাম্মা ওকে নিয়ে বাজারে যেত, সাজের জিনিস কিনে নিয়ে আসতো পুজোর আগে আগে। তো এবারে যেহেতু নেই, তাই দাদুর মনে একটু কষ্ট হচ্ছে, আমার মেয়েরও কষ্ট, তাই দুজনে মিলে খুব কান্নাকাটি করছিলো। তা আমারও মনে কষ্ট, কী বলতো, আমি বিয়ের পর থেকে না কোনোদিনও পুজোতে শাড়ি পাইনি। আমার বর মনে হয় দুবার দিয়েছে, আর আমার শ্বশুরমশাই এই দিয়ে এইবারে মনে হয় দিল, আর দেয়নি। এই তিনবারই আমি পেলাম। তাছাড়া এমনিই দিয়েছে, কিন্তু পুজোতে কখনো পাইনি। আমার শাশুড়ি বলতো পুজোতে আমাদের সেরকমভাবে জামা কাপড় কেনা হয় না, এই সারা বছরে যা হয় সেইগুলোই। তো কোনো অনুষ্ঠান পড়লে সেই রকম আর কি কেনাকাটি হয়, তাছাড়া না, পুজোতে সেরকম হতো না। তবে আমার শ্বশুরমশাই এই শাড়িটা কিনে দেয়নি, আমার শ্বশুরমশাই যে ঠাকুরের রং করে সেখান থেকে পেয়েছে। তো কয়েক বছর ধরে রং করছে, সেখান থেকে শাড়ি পেতো আর আমার শাশুড়ি মার কাছে দিত, আর শাশুড়িমা আমাকে দিত পরতে, আর কিছু কিছু শাড়ি রেখেও দিত, বলতো না আমি পরবো, কিন্তু সে পরতো না নিজে, সে অন্য কাউকেই দিয়ে দিত। আর শাড়ি আনলেই বলতো, সোমা দেখো তো কোন শাড়িটা ভালো লাগছে, তুমি এটা নাও, এরকম বলে নিজে হাতেই দিত। তো যাই হোক, আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আর যদি আমার শাশুড়ি থাকতো তাহলে সে খুব খুশি হতো। কী বলতো, আমার শাশুড়ি মা শাড়ি পরতে খুব ভালোবাসে, মানে ভালোবাসতো। আর লাস্টের দিকে হাঁটতে পারতো না তো, তা শাড়ি পরতেও পারিনি। তা কেউ যদি নাইটি দিত রাগ করতো, নাইটি দেয়, শাড়ি পরতে পারি না, নাইটি দেয়। আবার যদি শাড়ি দিত বলতো, কষ্ট পেত, বলতো কি যে আমি তো আর পরতে পারবো না, শাড়ি দিয়ে কী হইব, এরকম করে আর কি বলে মানে কাঁদতো। তো আর কি বলতো, শাড়ি যদি আমি নতুন কোনো, এই শাড়িটা তো খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ, আমি যদি শাড়ি পরতে পারতাম, এরকম বলে নিজে আর কি মানে মন খারাপ করতো। তার জন্য সেই মনে পড়ছে। আর আমার শ্বশুরমশাই সারা বছরে শিলিগুড়ি মানে আগে ব্যবসা করতো, সেখান থেকে সায়া ব্লাউজ, আমার শাশুড়ির কোনো সময় অভাব ছিল না এইসবে। লাস্টের দিকে উনি খুব কষ্ট করে গেছে, এগুলোর সবই অভাব পেলো, কিন্তু প্রথম দিকে কোনো অভাব, এসবের অভাব ছিল না। তো দেখো আমাদের বাড়িতে এই যে বড় মা যেটা, সেই চলে যাচ্ছে, পুরো বাড়িটা ফাঁকা করে দিচ্ছে। আমাদের বাড়ি ছেড়ে এখন মণ্ডপে যাবে পুজো নিতে, তো তার সন্তানদের সবাইকে নিয়ে, কিন্তু আমাদের বাড়িটা ফাঁকা করে দিয়ে গেল। সত্যি এবছরটা আমাদের খুবই খারাপ যাচ্ছে, কারণ গত বছরে এই সময় আমার শাশুড়ি, আমার ছোটো মা সবাই ছিল, কিন্তু দুজনই এই বাড়ি থেকে চলে গেছে। তাই মানে পুজোটা আসছে, কিন্তু সবার হয়তো আনন্দ, কিন্তু আমাদের সেরকম আনন্দ, কথা বলতে গেলেই একটা ইয়ে আসছে। সত্যি ভয়েস দিতে গিয়ে আমার বুকটার মধ্যে ইয়ে হয়ে আসছে। তো দেখো এই কুলিগুলো না, আমি যবের থেকে দেখছি, মানে বিয়ের পর থেকে 20 বছর ধরে এদেরকেই দেখতে পাচ্ছি, এরা আমাদের সঙ্গে এরাও পরিচিতি হয়ে গেছে বেশ। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর